আবু দাউদ শরীফের বর্ণনা চার হাজার দুইশো উনষাট নাম্বার হাদিস, মুসলিম শরীফের লম্বা হাদিস, আবু দাউদও আংশিক আসছে হাদিসটা। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, সাতাকুনু ফিতানুন, তোমাদের মাঝে একের পর এক ফিতনা আসতেই থাকবে, একের পর এক ফিতনা আসতেই থাকবে। নবী বলেন, আল কাঈদু ফিহা খায়রুম মিনাল কাঈম, ওই ফিতনার জামানায় যারা বসে থাকবে, যারা দাঁড়িয়ে আছে তাদের চাইতে উত্তম। ফিতনার জামানায় যারা বসে থাকবে তারা তাদের চাইতে উত্তম যারা দাঁড়িয়ে আছে। ওয়াল কাইমু ফিহা খায়রুম মিনাল মাশি, যারা দাঁড়িয়ে আছে তারা তাদের চাইতে উত্তম যারা হাঁটতেছে। ওয়াল মাশি খায়রুম ফিহা মিনাস সাঈ, যারা হাঁটতেছে তারা তাদের চাইতে উত্তম যারা দৌড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অনেকগুলা ফিতনা আসবে তোমাদের কাছে, ওই ফিতনার জামানায় যারা বসে আছে তারা তাদের চাইতে উত্তম যারা দাঁড়িয়ে আছে, যারা দাঁড়িয়ে আছে তারা তাদের চাইতে উত্তম যারা হাঁটতেছে, যারা হাঁটতেছে তারা তাদের চাইতে উত্তম যারা দৌড়াইতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইতে চাইলেন, ফিতনার জামানায় যার গতি যত কম হবে সে তত নিরাপদ, তার মানে গতি যত বাড়বে ফিতনার দিকে সে তত আগাইতে থাকবে। এটা বুঝাইলেন যে ফিতনার দিকে বেশি না যাওয়া, আল্লাহ আমাদেরকে হেফাজত করে। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো সতেরো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তান মুরাব্বাআ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দাগ দিলেন, তাকান, খত্ত রাসূলুল্লাহ খাত্তান মুরাব্বাআ, একটা চতুর্ভুজ আঁকলেন। নবীজি কি আঁকলেন? একটা চতুর্ভুজ। এইভাবে একটা চতুর্ভুজ আঁকার পর ওয়া খত্ত খত্তান ফিল ওয়াসাত, মাঝখানে একটা দাগ দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চতুর্ভুজ আঁকলেন, মাঝখানে একটা দাগ দিলেন। এই মাঝখানের যে দাগটা দিছে তাকান, খারিজা মিনহু, এটা চতুর্ভুজের বাহিরে। রসুল একটা চতুর্ভুজ আঁকলেন, মাঝখানে একটা দাগ দিলেন, এই দাগটা চতুর্ভুজের বাহিরে। এতটুকু বুঝে আসছে সবার? দাগ দেওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাঝখানের দাগটার চারপাশে খত্ত খুততান সিগারা, অনেকগুলা ছোট ছোট দাগ দিছে। আবার বলছি, চতুর্ভুজ, মাঝখানে দাগ, পাশে ছোট্ট ছোট্ট দুই পাশে অনেকগুলা দাগ। তাহলে বলেন তো ছোট ছোট দাগগুলা কি চতুর্ভুজের বাহিরে না ভিতরে? আর লম্বা দাগটা এতটুকু বুঝে আসছে? আচ্ছা, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই মাঝখানের যেই দাগটা, এটা দেখা বলেন হাদাল ইনসান, এটা হলো মানুষ। এটা কি? এবার আল্লাহ রাসূল বলেন এই মানুষের চারপাশে যে দাগগুলা, হাদা আজালুহু, এটা হলো তার, এই চারপাশের দাগগুলা হলো তার জীবন। নবী বলেন চতুর্পাশের দাগগুলা তার জীবন, মাঝখানের দাগটা মানুষ, চতুর্পাশের দাগটা তার জীবন। ছোট ছোট যে দাগগুলা, এই দাগগুলাকে আল্লাহ রসুল বললেন আল আরাজ, এই দাগগুলা হলো ফিতনা। দাগগুলা ফিতনা। নবীজি বলেন এই যে ছোট ছোট দাগগুলা, এটা হলো এক একটা ফিতনা। মানুষের জীবনে একটা ফিতনা যাবে, ওই ফিতনা থেকে বাঁচার পর আরেকটা ফিতনা আসবে, আবার ওই ফিতনা থেকে বাঁচবে, আবার আরেকটা ফিতনা আসবে। এইভাবে তার জীবনে ফিতনা আসতেই থাকবে। মাঝখানের দাগটা কি চতুর্ভুজের ভিতরে না বাহিরে? নবীজি বলেন এই যে মাঝখানের দাগটা, এটা মানুষ চারদিকের দাগটা তার জীবন, আর দাগটা যে বের হয়ে যায় এটা হলো আমালুহু, তার আশা। আল্লাহ নবী বলেন মানুষের জীবন শেষ হয়ে যায়, তার আশাগুলা থেকে যায়। মাঝখানের দাগ বের হয়ে গেছে, এটা আশা, এই আশা থেকে যায়। ছোট ছোট দাগগুলা ফেতনা, ফেতনা তার জীবনে একের পর এক আসতেই থাকবে। একটা থেকে বাঁচবে আর একটা পড়বে, আর একটা থেকে বাঁচবে আর একটা পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এইভাবে তার জীবনটা শেষ হয়ে যাবে, ফেতনায় জর্জরিত জীবনটা এক সময় শেষ হবে। আর যে লম্বা দাগটা চতুর্ভুজের বাহিরে চলে গিয়েছে, এটা হলো তার জীবন। এটা মানুষ, তো মানুষ মারা যায়, তার আশাগুলা থেকে যায়। হাদিসের মাধ্যমে কয়েকটা শিক্ষা। একটা শিক্ষা হলো মানুষ তার জীবন ধারণ ক্ষমতার চাইতেও বেশি আশা করে। আরেকটা শিক্ষা, মানুষের জীবনে ফিতনা একের পর এক আসবে, একটা থেকে বাঁচবে তো আরেকটা পড়ে যাবে। রসুল বলছে আমার শেষ উম্মতরা এই ফিতনায় খুব বেশি পড়বে। তাহলে আমরা একের পর এক পরীক্ষার সম্মুখীন হচ্ছি দিনের দিন, না কমতেছে না বাড়তেছে? বাড়তেছে। সেটা দলের নাম কোন, দলগত বলেন, বিভিন্ন বস্তু বলেন, গুনাহের মাধ্যম বলেন, সেটা করোনা ভাইরাস বলেন, সেটা পর এক বাড়ছে, একের পর এক আসতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কোন হাদিস থেকে গেলাম? সহিহ বুখারীর এক হাজার ছত্রিশ নম্বর হাদিস থেকে আমরা ওয়াতাকসুরাল ফিতান, ফিতনা বাড়বে, এখান থেকে আমরা কয়েকটা হাদিস শুনলাম।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়াতাকারাবাজ জামান ওয়ায়াতাকারাবাজ জামান, সময় সংকুচিত হয়ে যাবে, মানুষ সময়ের মধ্যে বরকত পাবে না। আগের জামানার মানুষ ফজরের নামাজের পর হাঁটতে হাঁটতে অনেক দূর চলে যাইতো, আবার জোহরের আগে বাড়িতে আসতে পারতো। এখন ফজরের পর আপনি ওই পর্যন্ত যাইতেই লাগবে মাগরিব। নবীজি বলেন, ওয়াতাকারাবাজ জামান, কিয়ামতের আগে সময় সংকুচিত হয়ে যাবে, সময়ের মাঝে মানুষ বরকত পাবে না। বরকত পাবে কিভাবে? ফেসবুকটা চালায় যখন বসবে, বলবে একটু পরে, একটু পরে, একটু পর, করতে করতে দেখা যায় ছয় ঘন্টা চলে যায়, আসল কাজের কাজ হয় না। কি ঠিক? ঠিকটা কি? এটা নিয়ে বসে যে চিন্তা করে দুই মিনিট একটু ওই হাদিসটা দেখবো, তো এটা এটা খুঁজতে গিয়ে ঢুকে ঢুকে আপনার বাস চলে যাচ্ছে, একের পর এক সময় চলে যাচ্ছে। বিবি খাইতে ডাকে, নাস্তায় ডাকে, পানিতে ডাকে, হজরতের কোনো খবর নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সময় সংকুচিত হয়ে যাবে, সময়ের বরকত পাবে না মানুষ। বলে তাকসুরাত জালাজিল, ভূমিকম্প বাড়বে। বলেন তো ভূমিকম্প একটা হবে না অসংখ্য অগণিত হবে? হ্যাঁ, অনেকগুলো হবে। জালা তাকসুরা বলছে ভূমিকম্প অনেক হবে, প্রচুর ভূমিকম্প হবে। খুব মনোযোগ সহকারে বুঝেন, ভূমিকম্প যে হবে, আসল ভূমিকম্পের মাধ্যমে কি হবে আমরা জানলাম। আসল ভূমিকম্প যখন হবে কিয়ামত হয়ে যাবে, বা সব শেষ, ফিনিশড। এই আসল ভূমিকম্পের আগে যেই ভূমিকম্পগুলো হবে এটা হলো কিয়ামতের আলামত। বলেন সবাই কি এটা কিয়ামতের? বুখারীর এক হাজার ছত্রিশ নম্বর হাদিসে যে রসুল বলছে তাকসুরাত জালাজিল, ভূমিকম্প বাড়তে থাকবে, এটা কি আসল ভূমিকম্প না কিয়ামতের আলামত? এটা কারণ আসল ভূমিকম্পে তো কি হয়ে যাবে? কিয়ামত হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। আচ্ছা, হাদিসটা শেষ করি, পরে এই এই বিষয়টা আবার আলোচনা করতেছি। রসুল বলেন ওয়াকসুরাল হারজু, খুন খারাপি বেড়ে যাবে। আপনাদের নদীর মধ্যে লাশ ভাসতে থাকবে পাবেন, বস্তার ভিতরে লাশ পাবেন, নাম পরিচয় নাই এমন পাবেন, পরিচয় আছে এমনও পাবেন, পরিচয়হীন লাশ এমনও পাবেন। হাত্তা ইয়াকসুরা ফিকুমুল মাল, সম্পদ এত বাড়বে, বাড়তে বাড়তে কারো কারো সম্পদ ফায়াফিদ, বাড়তে বাড়তে উপচে পড়বে, সে নিজেও জানবে না তার কি পরিমাণ সম্পদ। এই জাতীয় ধনী মানুষ আসেনি? আচ্ছা।